প্রিয় খামারিবৃন্দ, Dr. SUJAN VET CARE-এর পক্ষ থেকে স্বাগতম। আমরা দেশের বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জায়গায় যে খামারিগণ যারা রয়েছেন, যারা খামার করতে গিয়ে ব্যর্থ হন এবং বিভিন্ন ধরনের বিপদ আপদে পড়েন, সমস্যাগুলো, এই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করি যেন আমার অন্য অন্য খামারি ভাইরা ওখান থেকে সিদ্ধান্ত নিতে পারে যে একজন ভাই কেন বিপদে পড়েছিলেন, কী কারণে পড়েছিলেন এবং কি না করলে তিনি এই বিপদগুলো থেকে বেঁচে যাবেন। এই জন্যই বলা আছে যে যে ব্যক্তি অন্যের ক্ষতি দেখে শিক্ষা নেয় সেই হলো বুদ্ধিমান, আর যারা অপেক্ষা করে যে নিজের পর্যন্ত বিপদ আসা পর্যন্ত, তারা আসলে সেই বিপদ থেকে বাঁচতে পারে না। তো এই যে খামারটা এখানে আসছি, এটা অনেক স্বপ্নের একটা খামার, একজন মানুষের দেখতে পাচ্ছেন, এটা পুরো ভরপুর ছিল। এখানে ক্ষুরা রোগে আক্রান্ত হয়ে, মানে এই খামারের যত গরু আছে শতভাগ গরুই ক্ষুরা রোগে আক্রান্ত এবং বেশ কিছু বিক্রি করে দিয়েছে। তো এটাই আমি ভাইকে হয়তো আমি আপনাকে দেখাবো না। তো আসলে আপনার যদি খামার সম্পর্কে একটু বলেন, খামার কতগুলো গরু ছিল?
জি, আসসালামু আলাইকুম। আমার খামারে মোট ১৯টি গরু ছিল।
আচ্ছা
এর মধ্যে সবগুলাই একদিনের মধ্যে সবগুলাই ক্ষুরা রোগে আক্রান্ত হয়।
আচ্ছা,
এখান থেকে ২টা মারা গেছে, আর ৬টা গরু আমি বিক্রি করতে পারছি কসাইয়ের কাছে।
হুম হুম
এখন মোটামুটি আর কি একটু সুস্থর দিকে আছে, কিন্তু আমার এখানে প্রায় আমি ৭০ লিটারের মতো দুধ পাইতাম, কিন্তু এখন তা এটা তো আর নাই।
হুম। তাহলে গরু ছিল কতগুলো?
১৯টা।
১৯টা ছিল, ১৯টাই আক্রান্ত হয়েছে, দুইটা গরু মারা গেছে।
জি, ১৯টাই।
এর মধ্যে কি একটা গাভী ছিল?
জি। না, দুটোটা বাছুর ছিল, ছোট বাছুর।
বাছুর ছিল দুইটা, দুইটা বাছুর মারা গেছে। ১৯টার মধ্যে দুইটা বাছুর মারা গেছে, আর বাকি বিক্রি করছে এখন পর্যন্ত ৫টা।
জি জি জি।
তো এই যে গরুগুলোর অবস্থা, এগুলোকে আপনি ভ্যাকসিন করাইছিলেন?
ভ্যাকসিন আসলে ওই আগে করছিলাম, কিন্তু এই তারিখের সময়টা ওভার হয়ে গেছে।
ওভার হয়ে গেছে, তার মানে এই সময়ের মধ্যে ভ্যাকসিন করার নাই।
জি জি।
তো ভ্যাকসিন কোনগুলো করাইতেন? মানে
মানে আমি যে সরকারি যে ভ্যাকসিনগুলো পাওয়া যাইতো উপজেলায়, ওইগুলাই করাইতাম।
হ্যাঁ, ওগুলাই করাইতেন। লাম্পির ভ্যাকসিন করান এখানে?
জি। এই যে লাম্পির ভ্যাকসিন করা আছে স্যার।
লাম্পি করানো আছে কিন্তু ক্ষুরা রোগ করান নাই।
জি, করা।
কেন করান নাই আপনি?
স্যার, এটা আসলে এটা আমারই ব্যর্থতা, আমি যেহেতু দিতে পারি নাই। একজনের কাছে বলছিলাম, একটা সার্জন ডাক্তারের কাছে, উনি বলছে যে প্রেগনেন্ট অবস্থায় তো দেওয়া যায় না, একটু কিছুদিন পরে দেন।
হুম, আচ্ছা
পরে আমি আর ওটা আর ই করি নাই, কিন্তু ওই সময়টা আর আমি পাই নাই।
আচ্ছা। এই মানে দুধের উৎপাদন কত লিটার ছিল আপনার?
স্যার ৭০-এর মতো পাইতাম।
৭০-এর মতো না?
জি। এখন তো স্যার নাই বললেই চলে।
এখন দুধ নাই, তাই তো?
জি জি
ক্ষুরা রোগ হয়েছে, এখন আর দুধ এই খামারে নাই। এটার অবস্থা কি এখন? এই যে পায়ে দেখা যাচ্ছে নাকি, এই যে ক্ষুরা রোগ হলে আমরা যে জিনিসটা বলি যে ক্ষুরা রোগ হলে কি হয়, FMD, foot and mouth disease.
জি জি
এই যে পায়ের যে, হ্যাঁ, হোপ অ্যানিমেল যেটা, সেখানে দেখা যায় যে কি এই যে দুইটার মাঝখানে যে গ্রোপ আছে সেখানে কিন্তু কি ঘা হয়, মুখে ঘা হয়, যেন ফুট অ্যান্ড মাউথ ডিজিজ বলা হয়। এই যে গরুর দুধের উৎপাদন কি হয়ে গেছে, একদম কমে গেছে।
আসো আসো আসো।
আর সবচেয়ে ভয়াবহ বিষয় হলো বাছুরের যদি হয় তাহলে সে বাছুরগুলো বাঁচানো অনেক কঠিন হয়ে যায় এবং এখানে এই খামারের দুইটি বাছুর অলরেডি মারা গেছে। আর 5টা বিক্রি করতে বাধ্য হয়েছে কেন, এটা তো বুঝতেই পারতেছেন যে তাদের অবস্থা যখন খারাপ হয়েছে তখন সেগুলোরে বিক্রি করে দিছে। এই গরুর দুধ কত হইতো আগে?
এটার 12টার মতো আসতো, 12টা 14টা।
12টা আসতো, এখন কয় লিটার আসে?
এখন তো বাছুর মারা গেছে, এখন তো দুধ আসে না,
এর বাছুর মারা গেছে এবং দুধ এখন বর্তমানে হয় না।
নাই।
তার মানে বুঝতেই পারছেন যে আসলে কতটুকু ভয়াবহ একটি রোগ হলো ক্ষুরা রোগ। ডেইরি সেক্টরের জন্য ইকোনমিক ডিজিজ যেটাকে বলা হয়, অর্থাৎ অর্থনৈতিকভাবে ধস নামাই যে রোগটা, সেটা হলো এটা। আর যেগুলো মোটা তাজার ফ্যাটেনিং হৃষ্টপুষ্টকরণের জন্য গরু, সেগুলোও কিন্তু আসলে শরীর স্বাস্থ্য আর আগের মতো কখনো হবে না। দুধের গরুগুলো আগের মতো দুধের উৎপাদনে আসবে না। আর বাচ্চা যেগুলো হয় এগুলা আমরা কার্ডিয়াক এই মানে যে হার্টের মধ্যে যে ধরনের একটা লিশন হয়, বিশেষ স্পেশাল একটা লিশন হয়, এবং লিশন হওয়ার কারণে টাইগার হার্ট ডিজিজের মতো, তো এটা লক্ষণ দেখা দেয় এবং বাছুরগুলো মারা যায়। তো এগুলো প্রতিরোধ করার উপায় কি ক্ষুরা রোগের? আমি যদি বলি যে ক্ষুরা রোগের একমাত্র প্রতিরোধের উপায় হলো মাস ভ্যাকসিনেশন। পুরা এরিয়াতে ভ্যাকসিনেশন করতে হবে। আপনার খামারে শুধু করবেন তা হবে না, আশেপাশের খামারগুলো যদি করা হয় তাহলে এগুলো নিরাপদ থাকবে। এখন ভ্যাকসিন কিভাবে করাবেন? আমাদের যে গভর্নমেন্ট সাপ্লাইগুলো রয়েছে 4 মিলি করে যেগুলো দেওয়া যায়, 6 মিলি করে, এটাও দিতে পারেন। 16 ডোজের ভ্যাকসিনগুলো যেটা রয়েছে এটাও আপনি যদি কোল্ড চেইন মেনটেন করে, অর্থাৎ যথাযথ তাপমাত্রায় সংরক্ষণ করা যদি থাকে এবং আপনি যদি নিয়ে এসে প্রয়োগ করেন। আর প্রাইভেট অনেক বড় বড় প্রতিষ্ঠানগুলো আছে বাংলাদেশে ক্ষুরা রোগের ভ্যাকসিন ইম্পোর্ট করে থাকে, যেমন ওয়ান ফার্মার কিন্তু আরিয়া fmd আছে, এটা সবচেয়ে রিনাউন্ড যে ভ্যাকসিনগুলো আছে তার মধ্যে একটা। এই ভ্যাকসিনগুলো যদি আপনি প্রয়োগ করেন, যেটা যে কোম্পানির যে নির্দেশনা আছে 6 মাস পর পর অথবা 4 মাস পর পর, তাহলে আপনার গরুগুলো কি থাকবে, নিরাপদ থাকবে। আর যে কাজটা করতে হবে যে এগুলো কিন্তু হাইলি ট্রান্সমিটেবল, বাতাসের মাধ্যমে কিন্তু চারপাশে ছড়ায়। এরকম না যে গরু টাচ করে গরুতে গেলেই যে হবে, এরকম না। এটা যেখানে আছে দ্রুত বেগে বাতাসের মাধ্যমে অন্য অন্য খামারও কি হয়ে গেছে, স্প্রেড হয়ে গেছে। আর এই জন্য আমাদের যে কাজটা করতে হবে, আপনার কি আলাদা কোনো শেড আছে?
না স্যার, আলাদা কোনো না না।
গরু রাখার কোনো শেড নেই। আপনি যদি বাজার থেকে একটা গরু কিনেন তাহলে কি করবেন?
আমি স্যার একটা গরু কিনছিলাম, তারপর আর কোনো গরু কিনা হয় না, ওই একটাই থেকে।
সাপোজ কিনলেন, এখন নতুন করে কি করবেন? ডাইরেক্ট তো এই খামারে এই শেডে নিয়ে এসে বাঁধতে হবে নাকি?
জি, না আর কোনো উপায় নেই,
নাকি আর কোনো উপায় আছে? এই শেড থেকে একটা গরু বিক্রি করতে গেছেন, বাজারে বিক্রি হয় নাই, নিয়ে আসলে কি করবেন?
এখানে রাখতে হবে।
আবার এখানেই নিয়ে আসবেন। অথচ নিয়ম হলো বাইরে থেকে কোনো গরু কিনলে 18 দিন 21 দিন সেটা আলাদা একটা জায়গায় রাখতে হবে, ওর মধ্যে কোনো ধরনের জীবাণু ট্রান্সমিট হয়েছে আছে কিনা। যদি সে সুস্থ থাকে সেটা ঢুকবে, আর না হলে কি ওইখানে চিকিৎসা হবে। কিন্তু আমরা যখন বাজারে নিয়ে যাই তখন সেটাও ডিরেক্ট আমাদের সেটা নিয়ে আসতে হয়। আবার যখন বিক্রি করতে নিয়ে যাই তখনও, অথবা কিনলেও নিয়ে আসতে হয়, বিক্রি করতে নিয়ে ফেরত নিয়ে আসলেও সেই গরুটাও এই কাজগুলো করা যাবে না। আর আরেকটা বিষয় হলো যে আমাদের যারা সার্ভিসের সাথে জড়িত খেয়াল করতে হয় যে সে অন্য খামারে কোনো সিরিঞ্জে একটা ইঞ্জেকশন দিছে, ওটা এসে আপনারটা যদি দেয় তাহলে কিন্তু হতে পারে। আর চিকিৎসার ক্ষেত্রে যেটা করতে হবে, ক্ষুরা রোগের যেটা একটা হয়ে গেছে সেটার পুরোপুরি দূরে সরাই ফেলতে হবে, দূরে রাখতে হবে, নিরাপদ জায়গায় তাকে রাখতে হবে অন্যগুলোকে নিরাপদ রাখার জন্য। আর যদি একসাথে রাখা হয় তাহলে তো বাকিগুলো অসুস্থ হয়ে যাবে। আমি এক জায়গায় দেখেছি একটা শিল্পপতির খামার 300 গরুর মতো, ওনার যতগুলো ক্ষুরা রোগ হয়েছে ওনার যে প্রজেক্ট একদম গেটের মধ্যে বেঁধে রাখছে সবগুলো। তার মানে যাওয়ার সময় টাচে যাবে, আসার সময় টাচে যাবে। আমাদের অসচেতনতা, এই যে ক্ষতি, এই ক্ষতির পরিমাণগুলো আরও বাড়িয়ে তোলে। তো আমরা যদি হওয়ার সঙ্গে সঙ্গে ওটাকে আলাদা করে ভালো ট্রিটমেন্টের আওতায় নিই তাহলে ওই গরুটাও বেঁচে যাবে এবং বাছুর হইলে সেটা ঝুঁকিপূর্ণ থাকলেও যথাযথ চিকিৎসা নিলে বেঁচে যাওয়ার সম্ভাবনাও কিন্তু কম নয়। তো যাই হোক, এই ভাইকে আসলে আমি দেখাইলামও না, কারণ ওনার মনের কষ্ট আপনারা বুঝতে পারতেছেন যে খামারটার ভবিষ্যৎ কি। ভবিষ্যৎ অনেক দূর পর্যন্ত কিন্তু চলে গেছিলো, ওই যে সাপ লুডুর যে খেলার মতো অনেক উপরে উঠে সাপের মুখে পড়লে নিচে নেমে যাওয়া, তেমনই একটা বড় খামার যদি ক্ষুরা রোগে আক্রান্ত হয় গরুগুলো, তাহলেও কিন্তু সব ওই সাপ লুডুর মতো সাপের মুখে পড়লে যেরকম অবস্থায় একদম লেজে গিয়ে একদম লুডুর শুরুতে নেমে যাওয়া, আমি বলবো যে এই ভাইটার অবস্থাও ঠিক সেই রকম। এবং আপনি কি যদি জানতেন এই ভ্যাকসিনেশন সম্পর্কে, আপনি কি এটা করতেন?
জি স্যার।
এ না, আরও কি লাইফে কখনো গরুর খামার করলে এই ধরনের বিপদে কোনোদিন আপনি পড়বেন মনে হচ্ছে যে ক্ষুরা রোগের ভ্যাকসিন নিয়ে কি আরও কোনো না, ক্ষুরা রোগের ভ্যাকসিন নিয়ে অবহেলা করার কোনো সুযোগ আপনার জীবনে থাকবে?
আসলে বাকিটা আল্লাহ জানে, তবে এখন না স্যার, না স্যার, কোনো ভ্যাকসিন নেই না, কোনো ভ্যাকসিন নেই না
কোনো সুযোগ থাকবে? হ্যাঁ। আচ্ছা, আমাকে কুমিল্লা থেকে এক ভাই ফোন দিয়েছেন, ওনার খামারে গিয়েছিলাম, ওনার খামারে অনেকগুলো ভিডিও আমি রাখছি, খুব ভালো মানের খামার। কিন্তু কয়েকদিন আগে ফোন দিলেন যে স্যার আমার একটা গরু মারা গেছে হঠাৎ করে, সেই গরুটা আপনি যেভাবে ভিডিও দিয়েছেন তরকা রোগের গরু কীভাবে ডিসপোজ করবো, সেইভাবে মাটির নিচে চুন দিয়ে 8 ফিট মাটির নিচে কেমিক্যাল দিয়ে উনি আরও কিছু অ্যাড করে যত জিনিসপত্র আছে সব ভিতরে দিয়ে মাটির নিচে দিয়ে দিছে। কেন? তার গরুটা তরকা হয়েছে। সে সকল ভ্যাকসিনই দেয়, তরকা রোগের ভ্যাকসিন সে দেয় নাই, ওই তরকাতেই একটা গরু মারা গেছে। ওনার খামারে বিগত 10-12 বছরের মধ্যে কোনো ধরনের ক্ষুরা রোগ হয় নাই, কারণ সে সময় মতো ওই যে REFMD যেটা আছে সেটা ব্যবহার করে।
ভ্যাকসিন।